আমি সারমেয়। নগরবাসী, আমাকে চিনতে পেরেছেন? আমি সারমেয়। আমি আপনাদের মিউনিসিপ্যালিটির অবৈতনিক কর্মচারী। এখনো বুঝতে পারেননি? আপনাদের যত উচ্ছিষ্ট, যত আবর্জনা ডাস্টবিনে, রাস্তায়, নালা নর্দমায় ফেলেন, সব সব কিছুই আমরা মিউনিসিপ্যালিটির কর্মচারীগণ আসার আগেই অনেক কিছু পরিষ্কার করে ফেলি। আমরা যদি না থাকতাম তবে তো আপনাদের তৈরি করা দুর্গন্ধে আপনারাই টিকে থাকতে পারতেন না এই পৃথিবীতে। নগরবাসী, আমি সারমেয়, আপনাদের অবৈতনিক সিকিউরিটি গার্ড। আপনারা সারা রাত নিশ্চিন্তে ঘুমান আর আমরা জেগে থেকে পাহারা দেই। না, এর জন্য আপনারা আমাদের কোনো বেতন দেন না, দেন ঝাঁটার বাড়ি আর লাঠির আঘাত, সাথে গালাগাল ফ্রি। হে দুনিয়ার মানুষ, আমরা সারমেয়, আপনাদের বিশ্বস্ত সাথী আমরা। আমাদের জীবনের বিনিময়ে আপনাদের সেবা করে থাকি, সঙ্গ দিয়ে থাকি সর্বক্ষণ। এক টুকরো রুটির বিনিময়ে সেবা দাস হয়ে আজীবন আপনাদের গোলামি করি বিনা পারিশ্রমিকে। আমি সারমেয়, আমরা সারমেয়। আমাদের মারবেন না, প্লিজ, আমাদের মারবেন না।